আসসালামু আলাইকুম। আইজ আপনারারে দেখাইমু বাংলাদেশও যে আমরা ফলর দোকান, অমেলান লন্ডনও ফলর দোকান আছে। ও দেখরানি তারা কে মেলান ফলর দোকান বাড়া লইয়া বইছে। সো আপনারা দেখতে পারানি কত জাত ফ্রুট লইয়া বইছে, ডিফারেন্ট ডিফারেন্ট ফ্রুট লইয়া বইছে তারা। আর তারা ওপেন করে সকালে সাতটার সময় আর ক্লোজ করিলায় আবার বিকাল সাতটার সময়। ক্লোজ করিয়া আটাইয়া তারা স্টোরুম আছে ওখানে থইয়া যায়। বারা মেলান কয়টা দোকান আছে, সবে ওলা লইয়া বয়, স্টল লাখান লইয়া বইব, আবার আটাইয়াও থইয়া যায়। এটা ফলর দোকান পুরা বাংলাদেশের লাখান লইয়া বইছে। তারা আবার ভেজিটেবলও লইয়া বয় সপ্তাহ, কত জাত ভেজিটেবল।